তার মানে হচ্ছে রক্ত শূন্যতা আছে।
জি। জি।
তার সঙ্গে আবার মিলিয়ে দিয়ে চোখের নিচের পাতায় দেখতে পারি, জিহ্বাও দেখতে পারি।
জি। জি জি।
কিন্তু বেশি জরুরি হচ্ছে আপনার হাতের
জি। হুম।
তালুর সঙ্গে
জি।
স্বাভাবিকের, এবং কোন হাত ব্যবহার করবেন?
হুম।
বাম হাত।
বাবা।
বাম হাতটা কেন করবেন? কারণ ডান হাত আমরা অনেক কিছু করি, হাড়ের রং বদলে যেতে পারে, বাম হাত সাধারণত কম ব্যবহৃত হয়।
জি। জি জি।
এখন কেন যখনই দেখবেন যে রক্ত কম, তখন আপনার বের করতে হবে যে রক্ত কেন কমে।
জি।
রক্ত কমে যাওয়া মানে সেখানে তার রক্তের যে কণাটা আছে, কণিকা, যেটাকে আমরা আরবিসি বলি, সেটা কমে গেছে।
হুম।
সেটা কমে যাওয়ার কারণ হতে পারে যে এটা তৈরি হচ্ছে কম।
হুম।
তৈরি কেন কম হচ্ছে? আয়রন নাই, রক্তের যে খনিজ দ্রব্যটা আয়রন, তার সঙ্গে হয়তো ভিটামিনসগুলো নাই, অথবা আমিষ নাই। এই তিনটার মধ্যে যদি হয়, অথবা সবই উপাদান আছে কিন্তু তৈরি হচ্ছে না, আপনার অস্থিমজ্জাতে যেখানে ইয়ে সেখানে কোনো সমস্যা রয়েছে, অথবা তৈরি হয়েছে ভেঙে গেছে বাইরে কোনো কারণে, যেমন ধরেন আমাদের থ্যালাসেমিয়া, সেটা তৈরি হয়েছে কিন্তু যেহেতু একটু অস্বাভাবিক সেটা অস্থিমজ্জাতে ভেঙে ফেলেছে, অথবা বাইরে এসে কোনো ওষুধের সংস্পর্শ হয়েছে বা কোনো ইনফেকশন, সেটা ভাঙতে পারে।
জি। জি।
তবে আমাদের বাংলাদেশের সচরাচর ব্যাপার হচ্ছে বেশিরভাগই পুষ্টিহীনতার কারণে।
জি জি।
আর এটা হচ্ছে কি, আপনারা আমাদের কৃমি, বিশেষ করে গ্রামাঞ্চলে যেগুলো কৃমি আছে, বক্ষ কৃমি, যেটাকে আমরা হুকওয়ার্ম বলি, যারা আমাদের ইয়ে খেয়ে ফেলে বাচ্চাদের, আপনার বাচ্চা কেন সবারই করতে পারে, পেটে আপনার আপনাদের এই অন্ত্রে ক্ষুদ্রান্ত বা ক্ষুদ্রান্ত বিশেষ করে রক্তের ওখানে যে ঝিল্লি আছে, ঝিল্লির নিচে আপনার রক্তনালী আছে, ওখান থেকে চুষে খেয়ে ফেলে, সেটা একটা কারণ হতে পারে, অথবা অন্য কারণে কারণে লস।
জি। কৃমি, হ্যাঁ। জি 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 জি। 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 হুম। হুম। হুম।
তবে কমন কারণ হচ্ছে পুষ্টি, সেখানে রক্তের খনিজ দ্রব্যগুলোর অভাব, স্পেশালি আয়রন, ভিটামিন, আমিষ, প্রোটিন, এই তিনটা হচ্ছে মূল উপাদান।
জি জি। জি। জি।
সুতরাং ওই মূল উপাদানগুলো আমাদের আগে নিশ্চিত করতে হবে।
আচ্ছা আচ্ছা।
সেটার জন্য আপনার বাচ্চার যেটা আরেকটা সমস্যা দেখলাম, সে আগে হয়ে গিয়েছে, সময়ের আগে হয়েছে, সে যার জন্য সে তাই পরিপূর্ণ মানে আয়রন রিজার্ভ, মানে আপনার যে আয়রনের যে যে জমা জমে থাকা যতটুকু মজুদ থাকার দরকার, সে মজুদটা ছিল না।
জি, আগে হয়েছে, আগে হয়েছে, সময় আগে হয়েছে, রাইট। জি। জি জি জি। হুম। জি।
সুতরাং ওইটা তখন যদি এটা পরবর্তীতে সরবরাহ না করা না হয়, সঙ্গে পুষ্টিও দেওয়া না হয়, তখন কিন্তু বাচ্চারা রক্তশূন্য হয়ে যায়। তখন রক্তশূন্যের কারণে সে ফ্যাকাশে হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, খিটখিটে হয়ে যাবে, মনোযোগ কমে যাবে, বৃদ্ধি তার ওজন এবং তার উচ্চতা, হ্যাঁ, এবং।
জি স্যার। জি। হুম। ঠিক আছে। জি। জি জি জি।